আচ্ছা, আজকে একটা সত্য কথা বলো তো, তোমরা যারা মেয়েরা আছো এবং তোমাদের ছেলে ফ্রেন্ড আছে, আর যারা ছেলেরা আছো তোমাদের মেয়ে ফ্রেন্ড আছে, তোমরা কি কখনো চাও ছেলেরা যে তোমার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে কথা বলুক অথবা তার শরীরে টাচ করুক এরকম কিছু? বা তোমরা মেয়েরা কি চাও যে তোমার হাজবেন্ড কোনো মেয়ের সাথে বন্ধুত্ব করুক বা তার শরীরে টাচ করুক এরকম কিছু? জানি তোমরা কেউ চাইবে না, অথচ তোমরা নিজেরা কিন্তু এটার সাথে লিপ্ত আছো। অনেকে বিয়ে করার পরেও এটা করতেছে, অ্যান্ড অনেকে বিয়ের আগেই ক্লাস ফ্রেন্ড বা মেসেঞ্জার বিভিন্ন চ্যাটিং করতেছে, এগুলা করতেছে। তাহলে তুমি বিয়ের আগেই যে এগুলা করতেছ, তুমি নিজে কিন্তু চাও না যে তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী এরকম হোক। অথচ এটা কিন্তু সত্য, তুমি নিজেকে যেভাবে গড়ে তুলবা তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী কিন্তু ঠিক সেরকম হবে। সো তুমি যেমন তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনীকে যেরকম চাও, নিজেকে যদি সেরকমভাবে